নকল সোনার লক্ষ্মী মূর্তি দেখিয়ে 7 লক্ষ টাকা হাতানোর অভিযোগ উঠল প্রতিবেশীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রানীনগর থানার কাতলামারি পরানপুর এলাকায়। অভিযোগ, সেলিম শেখ নামের এক ব্যক্তি গুপ্তধনের লোভ দেখিয়ে মজিবুর রহমানের কাছ থেকে ধাপে ধাপে 7 লক্ষ টাকা হাতিয়ে নেয়। খবর পেয়ে রানীনগর থানার পুলিশ এসে ওই নকল সোনার মূর্তি উদ্ধার করে। প্রতারক সেলিম শেখ বাড়ি থেকে পলাতক, স্ত্রী হীরা বিবিকে গ্রেপ্তার করেছে পুলিশ। সেলিম শেখের খোঁজে তল্লাশি চলছে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। গুপ্তধনের লোভ দেখিয়ে প্রতিবেশীর থেকে টাকা লুট করার ফন্দিয়াটে রানীনগর থানার কাতলামারি পরানপুর এলাকার বাসিন্দা সেলিম শেখ। সেই মতো প্রতিবেশী মজিবুর রহমানের বাড়ি গিয়ে তার বাড়ির পিছনে প্রাচীন গুপ্তধন আছে বলে গল্প শোনায়। আর সেই গুপ্তধনের হদিশ পেতে হলে দুস্থদের আর্থিক অনুদান দেওয়ার দাবি জানায়। সেই কথা মতো সেলিম শেখকে বেশ কিছু টাকা দিয়ে দেয় মজিবুর রহমান। কিন্তু তার আগেই মজিবরের বাড়ির পিছনে একটি নকল সোনার লক্ষ্মী মূর্তি, প্রদীপ, অলংকার মাটির ভিতর পুঁতে রাখে সেলিম। আর মাটি খুঁড়ে সেই মূর্তি পেতেই সেলিমের প্রতি অগাধ বিশ্বাস করে বসে মজিবর। আর সেই সুযোগ নিয়ে দফায় দফায় টাকা নিতে থাকে প্রতারক সেলিম। শেষ পর্যন্ত জমি বিক্রি করেও টাকা দেয় মজিবর। কাউকে কিছু জানালে মজিবরের ছেলের মৃত্যু হবে বলে ভয় দেখায়। তবে পাড়া প্রতিবেশীরা বিষয়টি আন্দাজ করতে পেরে রানীনগর থানার পুলিশকে খবর দেয়। পুলিশ এসে মজিবুর রহমানকে জিজ্ঞাসাবাদ করে বাড়ি থেকে নকল সোনার মূর্তি, প্রদীপ সহ অলংকার উদ্ধার করে। প্রতারক সেলিম শেখ বাড়ি থেকে পলাতক, স্ত্রী হীরা বিবিকে গ্রেপ্তার করেছে রানীনগর থানার পুলিশ। সেলিম শেখের খোঁজে তল্লাশি চলছে। বি কেয়ার পলিটেকনিক কলেজ 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।